আসসালামু আলাইকুম। মেজর কমিউনিটি মাইনিংয়ে আগামী সপ্তাহে দারুণ একটা আপডেট আসতে যাচ্ছে। হয়তো বা তারা লিস্টিং নিয়ে আপডেট দিতে পারে, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি আছে। তো আগামী সপ্তাহে তারা কি আপডেট দিবে, সেটা তারা কি নোটিশ দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখন আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনার ইনকামটা কিন্তু এখান থেকে বেশি করতে পারবেন। কিভাবে করবেন সেটা জানাই দিব। পাশাপাশি এখান থেকে আপনি কবে উইথড্র করতে পারবেন, কবে এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই telegram চ্যানেলে দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে হ্যামস্টার যেই ডেইলি কম্বো আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি, পিক্সেল ভার্সের ডেইলি কম্বো দেওয়া আছে। এরপর এই যে ক্যাটস, এটা কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট দিতে পারে, ঠিক আছে। সো এইটাও কিন্তু আমি এখানে বিস্তারিত তথ্য দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন মেজর কমিউনিটি মাইনিংয়ে আমরা কিন্তু খুব বেশি দিন হয়নি এখানে কাজ করার, মনে হয় 1 থেকে 2 মাস হয়তো আমরা কাজ করেছি। তবে তার মধ্যেই অনেকে আছে যেখান থেকে হিউজ পরিমাণ কিন্তু আর্ন করে ফেলেছে। দেখেন আমি খুব বেশি দিন হয়তো এখানে কাজ করতে পারিনি, প্লাস রেফারও আমার বেশি না, তারপরেও আমার এখানে দেখেন 629.9K point কিন্তু এখানে হয়ে গেছে। তো মেজর কমিউনিটি একটা দারুণ আপডেট নিয়ে এসছে, আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন আমরা যদি ব্যাক চলে এসে মেজর কমিউনিটিতে একটা ক্লিক করি, এই যে এটা হচ্ছে মেজর কমিউনিটির অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে দেখেন আজকে বিকাল 4:41-এর সময় তারা একটা আপডেট দিছে। দেখেন এই আপডেটটা কি দিছে। তো এখানে আমি জাস্ট এটা একটু কপি করছি, ঠিক আছে। কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দিচ্ছি। তো এরপরে আপনি একটু নিচে চলে আসেন, দেখেন এখানে তারা কি কি বলেছে আমি আপনাদের বিস্তারিত বলে দেবো। দেখেন এখানে তারা বলেছে যে বাজি উত্থাপন মেজর, এখন আপনার বন্ধুদের আমন্ত্রণ জানানোর উপযুক্ত সময়, রেফারের বোনাস ম্যাক্সে বেড়েছে। মানে আপনার যেই রেফার ইনকাম, সেই রেফার ইনকামটা আগের চেয়ে কিন্তু এখন বেশি হবে। আর সেই জন্যই কিন্তু আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি যে ইনকাম এখন দ্বিগুণ করার একটা সুযোগ কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে দেখেন নিয়মিত মেজর 750 রেটিং পয়েন্ট, মানে নিয়মিত মেজর বলতে যাদের telegram অ্যাকাউন্টগুলো সাধারণ telegram অ্যাকাউন্ট, ওই সকল অ্যাকাউন্টের কোনো ইউজারকে যদি আপনি এখন রেফার করতে পারেন তাহলে আপনি 750 রেটিং পয়েন্ট কিন্তু পাবেন। আর যদি প্রিমিয়াম যে মেজর আছে সেটা হচ্ছে 1000 রেটিং পয়েন্ট, মানে telegram এর কিন্তু অনেকের প্রিমিয়াম অ্যাকাউন্টও কিন্তু আছে। তো যদি আপনি কোনো প্রিমিয়াম ইউজারকে এই যে মেজরে এখন নিয়ে আসতে পারেন, আপনার রেফারের মাধ্যমে এসে পার্টিসিপেট করে এখানে, তাহলে এখানে আপনি 1000টা রেটিং পয়েন্ট কিন্তু পাবেন। সো এই দুইটা সুযোগ একটু আপনারা গ্রহণ করুন, তাহলে কিন্তু আপনার ইনকামটা এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, এবং বলবেন না যে আমরা আপনাকে সতর্ক করিনি, মানে এখানে তারা বলে দিচ্ছে যে আমরা যে আপনাদের বলেছি যে ইনকামটা আপনারা বাড়িয়ে নেন রেফারের মাধ্যমে, আপনারা কখনোই যেন ভুল করে বলবেন না যে এই যে নিউজটা তারা দিছে ইনকাম বাড়ানোর, এইটা আপনারা মানে এইটা মেজর অথরিটি আপনাদের বলেনি, এইটা তারা এখানে বোঝাতে এসেছে। আর তারা এখানে বলতে চাইছে যে পরবর্তী যেন আপনারা কোনো অভিযোগ দেন না যে আমরা আপনাদের ইনকাম বাড়ানোর জন্য কোনো ফাংশন এখানে রাখিনি। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন। মনে রাখবেন রেটিং হলো ভবিষ্যতের টোকেন, অর্থাৎ রেটিং বলতে আমরা যে পয়েন্ট পাচ্ছি, ঠিক আছে, ওই পয়েন্টটাই হচ্ছে আমাদের ভবিষ্যতের টোকেন। এরপর তারা কি বলেছে দেখেন, তালিকাটি একেবারে কোনার কাছাকাছি এবং এই সপ্তাহে খুব উত্তেজনাপূর্ণ ইভেন্টগুলি আপনার জন্য অপেক্ষা করছে। মানে এখানে আরেকটা বিষয় দেখেন, তালিকাটি একেবারে কোনার কাছাকাছি এবং এই সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহেই হয়তোবা আজকে যেই মঙ্গলবার চলছে, তো এই যে সামনের সপ্তাহে, এই যে 7 দিন, আজকে থেকে পরবর্তী 7 দিন, এই 7 দিনের মধ্যে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবে। হতে পারে এটা লিস্টিং আপডেট। দেখেন আমরা মেজরে যারা কাজ করছি এখানে কিন্তু মোটামুটি আমরা সকল কিছুই কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখানে আপনি ওয়ালেট কানেক্ট বলেন সব কিছুই কিন্তু আমরা এখানে করে ফেলেছি। আমরা এই যে রিওয়ার্ডে গিয়ে এই জায়গায় কিন্তু আমরা ওয়ালেট কানেক্ট, এই যে আন অপশনে গিয়ে আমরা কিন্তু এই জায়গা থেকে অলরেডি ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছি। সো এখন কিন্তু এখানে খুব বেশি আর কাজ নেই আমাদের, এখন শুধু কাজটা হচ্ছে আমরা ইনকাম করব এবং তারা কোনো এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট করবে, তখন আমাদের অটোমেটিক্যালি যেমন ডক্সে আমরা পেমেন্ট নিলাম, ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে আমরা টোকেন অ্যাড্রেসটা নিয়ে এসে এই জায়গায় সাবমিট করবো, তারা অটোমেটিক্যালি আমাদেরকে কিন্তু পেমেন্ট করে দেবে একটা নির্দিষ্ট টাইম পর। এইটাই কিন্তু বাকি আছে। সো সেই হিসাবে বলা চলে এখানে যেহেতু তারা এক সপ্তাহের কথা বলেছে যে এবং এই সপ্তাহে খুব উত্তেজনাপূর্ণ ইভেন্টগুলো আপনার জন্য অপেক্ষা করছে, সেহেতু আমরা ধারণা করতে পারি এই সপ্তাহের মধ্যেই হয়তোবা তারা লিস্টিং নিয়ে একটা দারুণ আপডেট দিয়ে দিতে পারে। সো আমাদের জন্য এটা অবশ্যই একটা ভালো নিউজ। আমরা কিছুদিন আগে গত 26 তারিখে কিন্তু ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, এর আগে নোট কয়েন থেকে পেমেন্ট পেয়েছি। তাহলে চিন্তা করেন যে telegram রুটের মাইনিং প্রজেক্টগুলো কতটা পরিমাণ আমাদেরকে হিউজ পরিমাণ প্রফিট দিচ্ছে। ডক্স থেকে এমনও ইউজার আছে, আমি একজন ইউটিউবারের কথা বলি, সেই ইউটিউবার কিন্তু 4000-এর বেশি ডলার সেই শুধুমাত্র ডক্স থেকে কিন্তু নিয়ে নিছে, কারণ তার রেফার বেশি ছিল, সে নিয়মিত অ্যাক্টিভ ছিল, তার চ্যানেলটা অনেক বড়, সেক্ষেত্রে সে কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রফিট নিচ্ছে। আবার আমি অনেকেরও দেখেছি যার একটাও রেফার নেই, সে নিয়মিত কাজ করেছে, প্রতিদিন এখানে কাজ করেছে, সে দেখা যাচ্ছে যে এই যে ডক্স থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছে, মিনিমাম 15-20 হাজার 30 হাজার করে টাকা কিন্তু এখান থেকে তারা পেয়েছে। সো এই প্রজেক্টটাতেও যদি আপনি এখন কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন, এটা কিন্তু একেবারে নিশ্চিত। তাই আমার সাজেশন থাকবে যারা এখনও মেজর কমিউনিটিতে কাজ করছেন না, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব।
এই যে দেখেন কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও এখানে দিয়ে দিছি। মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনারা এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে এখানে হয়তো বা লিস্টিং ডেট সহ A to Z কীভাবে আপনার পেমেন্ট পাবো, কবে পেমেন্ট পাবো, কত রেট হতে পারে, প্রি মার্কেট কেমন চলছে, কবে প্রি মার্কেট চালু হবে, সব কিছু কিন্তু তারা জানাই দিবে। সো খুব শীঘ্রই আমরা এই মেজর কমিউনিটি থেকে কিন্তু পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা ডগ মিস্টেক করেছেন এখন অনেকে পার্সোনালি মেসেজ করেন যে ভাই আসলে মিস করে ভুল করেছি, কেন কাজ করলাম না, অবহেলা করেছি, ভালো লাগেনি, এতদিন কেন কাজ করব। আসলে কাজ না করলে আপনি পেমেন্ট পাবেন না। অনলাইনে কাজ করা খুব সহজ, পেমেন্ট নেওয়া কিন্তু খুব কঠিন। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এখানে কাজ কিন্তু খুব বেশি না, জাস্ট আপনি এই যে আন অপশনে ক্লিক করে দেখবেন যে এখানে নতুন করে কোনো অপশন আপনার জন্য অ্যাড হয়েছে কিনা, এগুলো আপনি কমপ্লিট করবেন। এবং আন অপশনে এসে এই যে দেখেন এখানে ক্লিক করলে আপনার একটা স্পিন চলে আসবে। এইটা সম্ভবত আপনার 7 থেকে 8 ঘন্টা পর পর দিচ্ছে, এটা আপনি কমপ্লিট করবেন। দেখেন আমার কত পয়েন্ট দেয় দেখাই দিই আমি আপনাদের। এই যে 500 পয়েন্ট আমাকে দিচ্ছে, এটা আমি ক্লেম করে নিলাম। এবং এইখানে এসে আপনি 1 মিনিট এটা চেপে ধরে রাখবেন, তাহলে আপনার 915 পয়েন্ট কিন্তু এখান থেকে দেবে। কাজ শুধু এই দুই সেক্টর, আর্ন এবং রিওয়ার্ড, এই দুইটা সেক্টর যদি আপনি নিয়মিত এখানে করেন তাহলে এখান থেকে আপনি ভালো ধরনের পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনি কত নাম্বার র্যাঙ্কিংয়ে আছেন সেটা দেখার জন্য এই যে টপে একটা ক্লিক করবেন। যেমন আমি 94.6K number কিন্তু আসে, আর এই নাম্বারটা মূলত আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে শো করে। এই যে যিনি প্রথম আছেন তার দেখেন এখানে হিউজ পরিমাণ 229 মিলিয়ন কয়েন তার। 2 নম্বরে যে আছে 174 মিলিয়ন কয়েন ওনার, এবং আর একজন 3 নম্বর যে আছে তার দেখেন 144 মিলিয়ন কয়েন। চিন্তা করেন তারা কি পরিমাণ এখানে কাজ করছে। আর যদি রেফার করতে চান সেক্ষেত্রে এই যে ইনভাইটারটা ক্লিক করে দিয়ে এখানে আপনি কিন্তু রেফার কোডটা পাবেন। এই যে এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটার মাধ্যমে যদি ফ্রেন্ড সার্কেলকে এখানে পার্টিসিপেট করতে পারেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। আর যদি পার্টিসিপেট নাও করাতে পারেন আপনি রেফার বাদেও এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।